ঢাকার শহরে নামকরা একজন ডাক্তার ছিল, ডাক্তার কামরুল হোসেন। তিনি একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ। নাম, যশ, অর্থ সবই তার হাতে। ধনী পরিবার থেকে আসায় ডাক্তারকে শহরের প্রায় সবাই চিনত। তার ক্লিনিক ছিল আধুনিক সাজে সাজানো। প্রতিদিন ভিড় হতো রোগীর। কিন্তু লোকচক্ষুর আড়ালে চলত এক ভয়ঙ্কর খেলা। চিকিৎসার আড়ালে তিনি সুন্দরী মেয়েদের সাথে অসভ্য আচরণ করতেন। প্রথমে রোগী ভয়ে কিছুই বলত না। কে বলবে, কাকে বলবে? চিকিৎসকের বিরুদ্ধে কথা বললে সমাজই তাকে দোষ দেবে, এই ভয়ে সব নারী নীরব থেকে যেত। ডাক্তারও জানত এই ভয়কে কাজে লাগাতে হয়, তাই তার দুঃসাহস বাড়তেই থাকল। এই গল্পের নায়িকা নিপা, বিশ্ববিদ্যালয়ের পড়া এক মেয়ে, সাহসী, সচেতন আর অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। একদিন হঠাৎ শারীরিক সমস্যায় সে ডাক্তার কামরুলের ক্লিনিকে গেল। প্রথম থেকেই তার সন্দেহ হল, রিসেপশনে যে নার্স বসে আছে সে অদ্ভুতভাবে রোগীদের নির্দিষ্ট এক রুমে পাঠাচ্ছে। সেই রুমটির নাম বিশেষ চেম্বার। নিপা ভেতরে ঢুকে দেখে ঘরটা অন্য কক্ষের মতো নয়। আলো কম, জানালায় পর্দা টানা, আর দরজা বন্ধ করলে বাইরে থেকে কোনো শব্দ শোনা যায় না। ডাক্তার কামরুল ভদ্রতার মুখোশ পরে কথা বলতে লাগলেন, কিন্তু ধীরে ধীরে তার আচরণ অস্বাভাবিক হয়ে উঠল। নিপার অন্তরাত্মা চিৎকার করে উঠল, এখানে কিছু একটা ভয়ঙ্কর আছে। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়াল, কোনো চিকিৎসা না করিয়েই বেরিয়ে গেল। সেদিন বাড়ি ফিরে নিপা সারা রাত ঘুমাতে পারল না। সে ভাবতে লাগল, যদি শুধু আমার সাথে এমনটা করার চেষ্টা হয় তাহলে হয়তো ভুল বোঝা যেত, কিন্তু যদি এর আগেও অনেক মেয়ের সাথে হয়ে থাকে? পরদিন সে ইন্টারনেটে সার্চ করতে লাগল ডাক্তার কামরুল সম্পর্কিত তথ্য। কিছুই পেল না, সবাই শুধু প্রশংসাই করেছে। কিন্তু এক সপ্তাহ পর বিশ্ববিদ্যালয়ে এক সহপাঠী মেয়ের সাথে গল্প করতে করতে হঠাৎ সত্য বেরিয়ে এলো। মেয়েটি চাপা স্বরে বলল, তুই জানিস, ওই ডাক্তার একবার আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিল। আমি কাউকে বলিনি, লজ্জায় মরছিলাম। নিপার চোখ লাল হয়ে উঠল। সে বুঝল, এটা একদিনের ঘটনা নয়, বহু মেয়ের জীবনে ঘটে গেছে, কিন্তু লজ্জার ভয়ে তারা চুপ করে আছে।
নিপা সিদ্ধান্ত নিল, এই ভয়ঙ্কর সত্য তাকে প্রকাশ করতে হবে। কিন্তু প্রমাণ কোথায়? শুধু মুখের কথা দিয়ে কিছুই হবে না। তাই সে ছদ্মবেশে আবার সেই ক্লিনিকে গেল। এইবার সে নিজের ব্যাগে একটি ছোট্ট গোপন ক্যামেরা লুকিয়ে নিয়ে গেল। ডাক্তার কামরুল প্রথমে ভেবেছিলেন সে নতুন রোগী। আবার আগের মতো আচরণ শুরু করলেন, কিন্তু এইবার নিপা সব রেকর্ড করছিল। সে ভয় পেলেও সাহস করে পুরো কথোপকথন ও অশ্লীল অঙ্গভঙ্গি ক্যামেরায় তুলে নিল। সেদিন রাতেই নিপা ভিডিও দেখে কেঁপে উঠল, কিন্তু সেই ভয়ের মধ্যেও শক্তি পেল, কারণ এখন তার হাতে প্রমাণ আছে। কেবল একটি ভিডিও দিয়ে মামলা জেতা যাবে না, আরও ভুক্তভোগীর সাক্ষ্য দরকার। নিপা গোপনে বন্ধুদের সাথে কথা বলতে শুরু করল। ধীরে ধীরে কয়েকজন মেয়ে এগিয়ে এলো। তারা ভয়ে কাঁপছিল, অনেকে কেঁদে ফেলেছিল স্মৃতি মনে করে। কিন্তু নিপা তাদের সাহস দিল, আমরা একসাথে দাঁড়ালে কোনো অন্যায় টিকতে পারবে না। অবশেষে ছজন মেয়ে রাজি হল সাক্ষ্য দিতে। তাদের বয়ান, নিপার ভিডিও সব মিলিয়ে একটা শক্তিশালী প্রমাণ তৈরি হল। কিন্তু এখানেই শেষ নয়। ডাক্তার কামরুল ছিলেন প্রভাবশালী। খবর পাওয়ার মাত্রই তিনি প্রভাব খাটাতে শুরু করলেন। ক্লিনিকের কর্মচারীরা নিপাকে হুমকি দিল, তুমি যদি এসব নিয়ে বাড়াবাড়ি করো, তোমার জীবন নষ্ট হয়ে যাবে। নিপার ফোনে অচেনা নাম্বার থেকে হুমকির মেসেজ আসতে লাগল। তার পরিবার ভয়ে বলল, মেয়ে এসব ছেড়ে দে, বড়লোক ডাক্তারের সাথে লাগতে যাস না। কিন্তু নিপা দমল না। সে বলল, যদি আজ আমি চুপ করি, তাহলে কাল আরও কত মেয়ের জীবন ধ্বংস হবে। নিপা জানত, শুধু ভিডিও হাতে থাকলেই হবে না, আইনের পথে এগোতে হবে। তাই সে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের পরামর্শে একজন সৎ আইনজীবীর কাছে গেল। আইনজীবী প্রথমে অবাক হয়ে বললেন, এমন প্রভাবশালী ডাক্তারের বিরুদ্ধে মামলা করা সহজ নয়, অনেকেই টাকার জোরে সব চাপা দিয়ে দেয়। কিন্তু যখন নিপা ভিডিওটা দেখাল, আইনজীবীর চোখের দৃষ্টি পাল্টে গেল। তিনি দৃঢ়ভাবে বললেন, এই অন্যায় চুপ করে যাওয়া যাবে না, আমি আছি তোমাদের পাশে। এরপর থেকে শুরু হল মামলার প্রস্তুতি। সাক্ষীদের বয়ান লিখিত আকারে নেওয়া হল। প্রতিটি ঘটনার তারিখ, সময় নোট করা হল। ডাক্তার কামরুল বুঝতে পারলেন বিপদ আসছে। তিনি বিভিন্নভাবে চাপ দিতে শুরু করলেন। একদিন রাতে নিপার রাস্তায় ফেরার সময় মোটরসাইকেলে দুই অচেনা লোক তাকে ঘিরে ফেলল। তারা বলল, তুমি যদি মামলা করো, তোমাকে আর জীবিত পাওয়া যাবে না।
নিপা কাঁপছিল, কিন্তু দমল না। সে ঘটনার রিপোর্ট করল থানায়। পুলিশ প্রথমে গড়িমসি করলেও আইনজীবীর চাপ এবং মিডিয়ার একটি সূত্রের কারণে অবশেষে তারা জিডি নিল। অবশেষে একদিন আনুষ্ঠানিকভাবে মামলা করা হল। সংবাদ মাধ্যমেও খবর ছড়িয়ে পড়ল, প্রখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। শহর জুড়ে আলোড়ন পড়ে গেল। অনেকে প্রথমে বিশ্বাস করতে চাইল না। কেউ বলল, এত সুনামি ডাক্তার, এটা কিভাবে সম্ভব? আবার অনেক নারী নিঃসন্দেহে স্বস্তির নিঃশ্বাস ফেলল, অবশেষে কেউ সত্যটা বলেছে। ডাক্তার সংবাদ সম্মেলন করে সব অভিযোগ নিশ্চিত করলেন। তিনি বললেন, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু প্রমাণ তার বিরুদ্ধে জোরে আঘাত করছিল। আদালতে প্রথম শুনানি হল। নিপা এবং অন্য ভুক্তভোগীরা কাঁপা কাঁপা গলায় সাক্ষ্য দিল। একজন মেয়ে কেঁদে বলল, ডাক্তার আমাকে একদিন চিকিৎসার নামে একা ডেকে নিয়ে অশ্লীল আচরণ করেছিল, আমি ভয়ে কিছু বলিনি। আদালত নিস্তব্ধ হয়ে গেল। সবাই তাকিয়ে রইল সেই প্রভাবশালী ডাক্তারকে, যে মাথা নিচু করে বসেছিল। ডিফেন্সের পক্ষ থেকে চেষ্টা হল সাক্ষীদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার, কিন্তু আইনজীবী দৃঢ়ভাবে বললেন, ভুক্তভোগীকে দোষারোপ করে কখনো সত্য আড়াল করা যায় না। মিডিয়া মামলাটি নিয়ে তোলপাড় শুরু করল। টেলিভিশন, অনলাইন নিউজ, সোশ্যাল মিডিয়ায় সবাই আলোচনা করছিল। মানুষ বিভক্ত হয়ে গেল। কেউ ডাক্তারকে রক্ষা করছিল, এটা নিশ্চয়ই ষড়যন্ত্র। আবার অনেকে নিপার পাশে দাঁড়াল, আমাদের সমাজে মেয়েরা সহজে এমন অভিযোগ আনে না, সাহসী মেয়েটি সত্য বলছে। মিডিয়ার চাপে পুলিশ তদন্ত জোরদারভাবে শুরু করল। ক্লিনিকের কিছু কর্মচারীকেও জিজ্ঞাসাবাদ করা হল। কেউ কেউ মুখ খুলতে শুরু করল। সবচেয়ে বড় প্রমাণ ছিল নিপার ভিডিও। আদালতে সেটি দেখানো হল। ভিডিওতে স্পষ্ট দেখা গেল ডাক্তার কিভাবে অশোভন আচরণ করছে। আদালতে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। একজন বিচারক মন্তব্য করলেন, এই প্রমাণের পর আর কিছু বলার থাকে না। ডাক্তার কামরুলের মুখে আতঙ্ক নেমে এলো। তার আইনজীবী অনেক চেষ্টা করলেন ভিডিওকে অবৈধ প্রমাণ হিসেবে খারিজ করতে, কিন্তু আদালত সেটি বৈধ প্রমাণ হিসাবে গ্রহণ করল। নিপার পরিবার প্রথমে ভয়ে ছিল, কিন্তু ধীরে ধীরে তারা মেয়ের পাশে দাঁড়াল। মা একদিন চোখ ভিজিয়ে গিয়ে বললেন, তুই আমাদের মুখ উজ্জ্বল করছিস, ভয়ের সঙ্গে লড়াই করতে পারছিস। অন্যদিকে ডাক্তার কামরুলের পরিবার চরম লজ্জায় পড়ল। তার স্ত্রী সংবাদ মাধ্যমের সামনে কাঁদতে কাঁদতে বললেন, আমি জানতাম না উনি এমন কাজ করছেন, আমি সমাজের কাছে ক্ষমা চাই।
মাসের পর মাস লড়াই চলল। শেষ পর্যন্ত রায়ের দিন এলো। আদালত ভিড় করে মানুষ দাঁড়িয়েছিল। বিচারক ধীর কণ্ঠে রায় পড়তে শুরু করলেন। অভিযুক্ত ডাক্তার কামরুল হোসেনকে প্রমাণিত অপরাধের ভিত্তিতে দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং ভুক্তভোগীদের ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দেওয়া হল। আদালত কক্ষে তুমুল প্রতিক্রিয়া হল। ভুক্তভোগীরা কাঁদতে কাঁদতে একে অপরকে জড়িয়ে ধরল। নিপার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু সেটা ছিল বিজয়ের অশ্রু। ডাক্তার কামরুলকে যখন পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছিল, তার মুখে অসহায় পরাজয়ের ছাপ ছিল। এই মামলার পর সমাজে আলোড়ন ছড়িয়ে পড়ল। অসংখ্য মেয়ে সাহস পেল কথা বলতে। হাসপাতালের কর্তৃপক্ষ কঠোর নিয়ম চালু করল। প্রতিটি কক্ষে সিসিটিভি বাধ্যতামূলক করা হল। মিডিয়া এই ঘটনাকে বলল, নীরবতার শৃঙ্খল ভেঙে দিল এক সাহসী মেয়ে। নিপা হিরো হয়ে উঠল। কিন্তু সে বলল, আমি হিরো হতে চাই না, আমি শুধু চাই আর কোনো মেয়েকে যেন এমন অন্ধকার ঘরে একা হতে না হয়। অন্ধকার ঘর আর অন্ধকার থাকল না। এক সাহসী মেয়ের সংগ্রামের মাধ্যমে আলো প্রবেশ করল, ন্যায়বিচার প্রতিষ্ঠিত হল।